তাদের কাজগুলো অত্যন্ত ভালো। তা আমি আশা করব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن। এখানে উপস্থিত হয়েছেন, সঠিকভাবে বলার মতো সুযোগ করে দিয়েছেন, তাদেরকে আমরা যেই সমস্ত ভাইরা হয় যে এখন কে ভালো করবে, সকল তো এক পর্যায়ের। এই মানুষ এখন আস্থা হারিয়ে ফেলেছে, কথা ঠিক কিনা? এজন্য আমরা যদি সেই অতীত থেকে শিক্ষা গ্রহণ করি, তাহলে আমরা যেটা দেখে আসছি, কিন্তু এখন যে কোরআন হাদিসে তো রাজনীতি নাই, অনেক অজ্ঞ নেতা আছেন, তা সে সেটা কখনো বুঝবে না, কিন্তু যখন বালেগ হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এই ময়দার বস্তা মাথায় নিয়ে নিজে গিয়ে সেখানে বাচ্চাদেরকে নিজ হাতে পাক করে এরপরে বাচ্চাদেরকে খাওয়াইয়েছে। পারে যে কোরআনে রাজনীতি নাই, আসলে যারা বলে কোরআনে রাজনীতি নাই, তাদের কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। এই জন্য আমরা বলবো, আমরা একের পর এক রাজনীতি দেখে আসছি। ইসলামের ছায়াতলে প্রতিটা মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পেতে চান। মানুষ যদি নিরাপদে তাদের জান মালের হেফাজত পেতে, যখন আপনি একজন ইসলামিক দিন বুঝনেওয়ালা, যখন ভালো মানুষকে আপনি যখন বাছাই না করবেন, আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের ময়দানে এমন হবে, যারা অজ্ঞ, জাহেল, মূর্খ, তারা বিভিন্ন নেতা হয়ে বসে থাকবে, তারা দায়িত্ব নিয়ে বসে থাকবে, তাদের কোনো মানুষকে তারা ভুল মাসলা দিয়ে তাদেরকে গুমরা করবে। এজন্যে একজন ভালো মানুষের হক আদায় করার চেষ্টা করবে। কারণ আপনারা জানেন, যারা নাকি মোবাইল চালান দেখেন, যেই সমস্ত চেয়ারম্যান হাত পাখার থেকে হয়েছে, হেদায়েতুল্লাহ আজাদী সাহেবের, আপনি তার মুখ থেকে তিনি নিজেই বলেন যে তিনি কত কাজ করেছেন।
আমরা যুব আন্দোলনের লোক, ছাত্র আন্দোলন আমরা করেছি। আমরা চাই সেই ওমরের চেতনা নিয়ে শুধু নওপাড়া নয়, তামাম বাংলাদেশে, তামাম দুনিয়াতে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। এই খেলাফত যদি প্রতিষ্ঠা হয়, করতে হয়, যদি এই নওপাড়া ইউনিয়নে যদি 100 লোক বসবাস করি, 100 লোক বসবাস করলে 34% মুসলমান দরকার। আর এই 92% মুসলমানের দেশে আমরা অনেকেই, কেউ স্বামীর শাসন দেখেছেন, স্বামীর কথা বলে ক্ষমতা এসেছে, কেউ বাবার কথা বলে ক্ষমতা এসেছে, কেউ আমরা ক্ষমতা দেখেছি, নৌকার ক্ষমতা শাসন দেখেছি, আমরা ধানের শাসন দেখেছি, আমরা লাঙ্গলের শাসন দেখেছি, আমরা বিভিন্ন লোকের শাসন দেখেছি, কিন্তু আমরা আর এই তন্ত্র মন্ত্র, মানুষের তন্ত্র মন্ত্র আর বিশ্বাস করি না। আমরা আগামীতে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। যদি খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের সবাইকে আমিনু কামা আমানান নাস, সাহাবীদের নমুনায় আমাদের মাঠে ময়দানে কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। তুমি জাহান্নাম থেকে আগে তুমি বাঁচো। আমি যেমন নিজে নামাজ পড়ি, আমার সন্তানকে নামাজ পড়াতে হবে। আমি যেমন নিজে ইসলামী শাসনতন্ত্র, ইসলাম খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, আমার সন্তানকে খেলাফতের কাজ করাতে হবে, আমার মেয়েকে খেলাফতের কাজ করাতে হবে। যদি আমরা না করি, তাহলে আদৌ সম্ভব না।
নাকি বেজাল? মুসলমান খুশি হবে, বেজাল হবে মুনাফিক। তার নাম দিয়ে আমরা মুসলমান। যে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের হুকুম দিয়েছেন, রোজার হুকুম দিয়েছেন, পর্দার বিধান দিয়েছেন, সে আল্লাহ তাআলা আমাদের দিন কায়েম, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়নের হুকুম দিয়েছেন, ঠিক কিনা?
আমাদের ইসলামী আন্দোলনের নড়িয়া থানা শাখার সম্মানিত সেক্রেটারি ডাক্তার নিজামুদ্দিন দেওয়ান।
দুপুর 3টা থেকে আলোচনা করতেছেন একে একে আমাদের দাওয়াতি মেহমানরা। এ পর্যায়ে ক্রেস্ট নেবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নওপাড়া ইউনিয়ন শাখার সংগ্রামী সাবেক সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম।
এটা নেন, হাত মিলান।
এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নওপাড়া ইউনিয়ন শাখার বর্তমান সভাপতি হাফেজ মাওলানা আব্দুল মান্নান।
বিভিন্ন সংগঠনের সাথে জড়িত হয়ে বিভিন্নভাবে চলে যাচ্ছে অপকর্মে, বিভিন্ন টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিভিন্ন কাজে। সেই দিকে লক্ষ্য করে দেখেছেন যে ইসলামী ছাত্র আন্দোলন নামে একটি সংগঠন 1991 সালের 23শে আগস্ট প্রতিষ্ঠিত করেন।
এতদিন সকল মানুষের ভিতরে বিরাজ করেছিল, মানুষের বুকের ভিতর কম্পন সৃষ্টি হয়েছিল, মানুষগুলো মুখ খুলে কথা বলতে পারে নাই, মানুষের অধিকার ফিরে পায় নাই। স্বাধীনতার 53 বছর পেরানোর পরেও এ পর্যন্ত মানুষ শুধু অধিকারের জন্য আন্দোলন করেই যাচ্ছে।
কোনো উন্নতি হয় নাই। আমি সেভাবে সমালোচনা করতে যাচ্ছি না, কিন্তু আপনারা আপনাদের সকল কিছু আপনাদের সামনে স্পষ্ট। দেশের স্বৈরতন্ত্র বলেন, দেশের যেই জুলুম নির্যাতন বলেন, ফ্যাসিস্ট বলেন, বাংলাদেশে এমন কোনো অপরাধ নাই যেটা সংগঠিত হয় নাই। সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা তাকে জয়যুক্ত করব এবং আমরা একবার দেখি ইনশাল্লাহ সেই সোনালী যুগ ফিরে আসবে, সেই সোনালী অতীত ফিরে আসবে।
আমরা আমাদের সমাবেশের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনবো ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়িয়া থানা শাখার সংগ্রামী সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন দেওয়ান। বক্তব্য নিয়ে
আপনারা ভাগ্য পরিবর্তন করতে চান? পীর সাহেব চরমোনাইকে আগামীতে সংসদে নিতে চান? ইনশাআল্লাহ, আল্লাহর রহমত আপনাদের এই নোয়াপাড়াতে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি এক মাণিক্য দেখছি এবং মাণিক্য রেখে গেলাম যে নিজামুদ্দিন হাওলাদারের নেতৃত্বে আজকে আমরা নৈরাতে যেই সমাবেশ এই পর্যন্ত করতে পারি নাই, আপনাদের এই নোয়াপাড়াতে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে তার বিশেষ ভূমিকার কারণে আজকে যে আমাদের গণসমাবেশ, এই গণসমাবেশে আমি ঘোষণা করতে চাই যে আমাদের অতীতে অনেকে রাষ্ট্রনায়ক হয়েছে, কিন্তু পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কি বলেন ভাইরা? কিন্তু পীর সাহেব চরমোনাই অতীতে আপনাদের সাথে ছিল, বর্তমানও আছে, ভবিষ্যতেও থাকবে ভাইরা।
রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াপাড়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে গণসমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সংগ্রামী জনতা।
আর আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলামের অর্থ হলো শান্তি। ইসলাম ছাড়া কোনো কিছুতে শান্তি নাই।
নারায়ে তাকবীর! প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। নওপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর!
ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াপাড়া ইউনিয়ন আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী শ্রমিক আন্দোলন, আইএম ওলামা পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সহযোগী সংগঠনের দায়িত্বশীল ভাইয়ের আমার, জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামা কারাম এবং আমার প্রাণপ্রিয় নোয়াপাড়াবাসীর সর্বস্তরের জনগণের ভাইয়ের আমার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল ভাইয়ের আমার এবং জাতির বিবেক, জাতির চক্ষু সাংবাদিক ভাইয়ের আমার, সর্বশক্তিমান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রে আমরা আজকে উন্মুক্তভাবে, দ্ব্যর্থহীনভাবে, ভীতিহীনভাবে রাষ্ট্রের পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে, ইসলামের পক্ষে আমরা বক্তব্য প্রদান করতে আমরা পারতেছি। বেশি দিন আগের নয়, 5ই আগস্টের পূর্বে এই বাংলাদেশে রাষ্ট্রের পক্ষে, ইসলামের পক্ষে আমরা উন্মুক্তভাবে কথা বলার অধিকার মনে হয় আমরা হারিয়ে ফেলেছিলাম। সম্মানিত উপস্থিতি ভাইয়ের আমার, Islam is the complete code of life. ইসলাম একটি মানুষের পরিপূর্ণ শাশ্বত জীবন বিধান। এই বিষয়ে কাহারও সন্দেহ আছে ভাই? সম্মানিত উপস্থিত ভাইয়ের আমার, যে আজকে পৃথিবীর প্রথম থেকে এ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি তৎকালীন সময়ে আরবের রাষ্ট্রপতি ছিলেন কিনা ভাই? তার পরবর্তীতে চার খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে হযরত আলী পর্যন্ত 30 থেকে 32 বৎসর পর্যন্ত।